মিথুন রাশির সবাই তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আমাদের ধার্মিক জ্ঞান চ্যানেলে। বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে বলব সেটা যদি মন দিয়ে শেষ পর্যন্ত শোনো তাহলে চমকে যাবে। হয়তো অনেকেই বলবে, না এটা আমার সঙ্গে হচ্ছে না, কিন্তু বিশ্বাস করো, প্রতিটি লাইন তোমাদের জীবনের বাস্তবতার সঙ্গে মিলে যাবে। তোমার চারপাশে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটছে যা তুমি নিজেও ঠিক বুঝতে পারছ না। একদিকে সংসারে অশান্তি, অন্যদিকে মনের মধ্যে একটা চাপা ভয় কাজ করছে। ঘরে ঢুকলেই অকারণে মাথা ব্যথা, ঘুম না আসা, মনে অজানা আশঙ্কা, এসব হঠাৎ করে তো শুরু হয়নি। কারো না কারো খারাপ নজর পড়েছে তোমার উপরে, কিংবা কেউ গোপনে তোমার ক্ষতি করার চেষ্টা করছে। তুমি হয়তো খেয়াল করনি, কিন্তু কয়েক সপ্তাহ বা মাস ধরে বাড়ির বাতাসটা ভারী হয়ে আছে, যেন কেউ চুপি চুপি একটা জাল বুনে ফেলেছে, আর তুমি সেই জালের মধ্যে আটকে গিয়েছ। ছোট ছোট কারণে বড় বড় ঝগড়া শুরু হচ্ছে, যা আগে কখনো হতো না। স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে দূরত্ব তৈরি হচ্ছে। পরিবারের লোকজন একে অপরকে দোষ দিচ্ছে এমন বিষয় নিয়ে যেগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই। আরও খারাপ হচ্ছে, তোমার নিজের মনেও একটা অদ্ভুত অস্থিরতা কাজ করছে, যেন সবকিছু ঠিকঠাক থাকলেও তুমি শান্তি পাচ্ছ না। তুমি চেষ্টা করছ সবকিছু ঠিক করতে, কিন্তু উল্টো ফল হচ্ছে। দিন দিন জটিলতা আরও বাড়ছে। আগে যেখানে তোমার কথা সবাই গুরুত্ব দিয়ে শুনত, এখন উল্টো তোমাকেই সন্দেহ করা শুরু করেছে। তোমার শত্রুরা ঠিক এই সুযোগটাই কাজে লাগাচ্ছে। তারা জানে, যদি সংসারের ভিত ভেঙে দেওয়া যায়, তাহলে তুমি একা হয়ে পড়বে। আর একা মানেই দুর্বল, দুর্বল মানুষকে ভাঙতে সময় লাগে না। তুমি হয়তো তাদের মুখ চেনো না, কিন্তু তারা তোমাকে খুব ভালো করেই চেনে। এমনও হতে পারে সেই শত্রু তোমার চেনা কারো ভেতরেই লুকিয়ে আছে। তাই আজ এই ভিডিও বা এই বার্তাটা মন দিয়ে শোনা খুব জরুরি, কারণ এটা শুধু একটা সতর্কবার্তা নয়, এটা তোমার জীবন পাল্টে দিতে পারে। যদি এই সমস্ত লক্ষণ তোমার ঘরে দেখা যায়, নিয়মিত ঝগড়া, অকারণে অশান্তি, ঘুম না আসা, অসুস্থ লাগা, পরিবারের সদস্যদের মধ্যে দূরত্ব, তাহলে বুঝে নাও কিছু একটা অস্বাভাবিক ঘটছে। আর এই অস্বাভাবিকতার পেছনে রহস্য লুকিয়ে আছে এমন জায়গায় যেটা তুমি কল্পনাও করনি। শেষ পর্যন্ত সম্পর্ক তালাকের দোরে গিয়ে দাঁড়ায়। আর এই জিনিসটা হঠাৎ করে ঘটে না, ধীরে ধীরে তোমার চারপাশের এনার্জি বা শক্তি বদলে যায়। অনেক সময় তুমি বুঝতেও পারো না যে তোমারই বিশ্বাসের মানুষ, যাকে তুমি পরিবারের মতো মনে করো, সে তোমার পেছনে ফাঁদ পেতে রেখেছে।
তোমার জীবনে যত বড় সমস্যাই আসুক না কেন, প্রথম ধাক্কাটা আসে বাড়ির ভেতর থেকেই। বাইরে থেকে যত বড় শত্রুই আসুক, যদি ঘরের ভিত শক্ত থাকে তাহলে কেউ কিছু করতে পারে না। কিন্তু শত্রুরা জানে, ভিত ভেঙে দিলে দুর্গ নিজেই ধসে পড়ে। তাই তারা চেষ্টা করে সংসারে অশান্তির বীজ বপন করতে। দেখবে হঠাৎ করে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করে যেগুলোর কোনো যুক্তি নেই। যেমন ছোট কারণে ঝগড়া, বাচ্চাদের অসুস্থ হয়ে পড়া, ঘরে পাখির মতো অদ্ভুত আওয়াজ শোনা, দরজার কাছে কেউ যেন দাঁড়িয়ে আছে এমন অনুভূতি হওয়া। এগুলো সবই ইঙ্গিত দেয় যে কেউ কোনো না কোনোভাবে তোমার শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এই সময়ে অনেকেই বলে এগুলো কুসংস্কার, কিন্তু বাস্তবে যারা এসব ভোগ করে তারাই জানে এটা কুসংস্কার নয়, এটা বাস্তব। জাদুটোনা, খারাপ নজর বা নেতিবাচক এনার্জি, এই শব্দগুলো শুনলেই অনেকের মনে ভয় আসে। কিন্তু ভয় না পেয়ে সত্যিটা জানা জরুরি। তোমার আশেপাশে এমন কেউ আছে যে তোমার সাফল্য, তোমার হাসি, তোমার পরিবার, সবকিছুর ওপর ঈর্ষান্বিত। তারা বাইরে থেকে মিষ্টি কথা বলবে, কিন্তু ভেতরে ভেতরে তোমাকে ফাঁদে ফেলতে চাইবে। এমনকি তারা এমন কিছু করবে যাতে তোমার আত্মবিশ্বাস ভেঙে পড়ে, তুমি নিজের ওপর সন্দেহ করতে শুরু করো। আর একবার তুমি দুর্বল হয়ে গেলে খেলা শেষ। তুমি খেয়াল করো, হয়তো আগে যেখানে তোমরা হাসিখুশি জীবন কাটাচ্ছিলে, এখন সেখানে শুধু তর্কবিতর্ক। আগে যেখানে বাড়িতে পুজো প্রার্থনায় শান্তি ছিল, এখন সেখানে এক অদ্ভুত ভারী ভাব নেমে এসেছে। মনে হবে যেন কেউ তোমার ঘর থেকে সুখ চুরি করে নিয়েছে। এই অবস্থায় সবচেয়ে বড় ভুল যা অনেকেই করে, সেটা হল এগুলোকে উপেক্ষা করা। তারা ভাবে কিছু না, সময়ের সঙ্গে ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে যত দেরি হবে তত শত্রুরা শক্তিশালী হবে। তুমি যদি এই মুহূর্তে চোখ না খোলো, তাহলে তারা তোমার সবকিছু ধ্বংস করে দিতে পারে। এমনকি অনেক সময় এই নেতিবাচক শক্তির প্রভাব পড়ে স্বাস্থ্যের উপরও। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া, ডাক্তারের কাছে গেলে কারণ খুঁজে না পাওয়া, এসবই ইন। এটা তো জাদুটোনার সঙ্গে জড়িত। কেউ তোমার চারপাশে একটা নেতিবাচক শক্তি ছড়িয়ে দিয়েছে, যাতে করে তুমি ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ো। কারণ শত্রুরা জানে, যতক্ষণ তুমি শক্ত আছো ততক্ষণ তারা কিছু করতে পারবে না। তাই তারা চেষ্টা করে প্রথমে তোমার মনোবল ভাঙতে। তুমি যেন নিজেকে অসহায় মনে করো, তুমি যেন বিশ্বাস করো তোমার জীবনে আর ভালো কিছু হবে না। আর একবার এই বিশ্বাস নষ্ট হয়ে গেলে খেলা শেষ। এমন পরিস্থিতিতে অনেকে নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে, ভয় পায়, কান্না করে, আর ঠিক সেই সময় শত্রুরা আরও শক্তিশালী হয়ে ওঠে। কারণ ভয় হচ্ছে সেই চাবিকাঠি যেটা দিয়ে তারা তোমার দরজা খুলে ফেলে। তাই ভয় পাওয়া যাবে না। এটাই সেই সময় যখন তোমাকে নিজের ভেতরের শক্তিটা জাগিয়ে তুলতে হবে। প্রথমে বুঝতে হবে এইসব অদ্ভুত ঘটনার পেছনে কোনো না কোনো কারণ আছে।
তুমি যত তাড়াতাড়ি সেটা চিনে ফেলতে পারবে, তত দ্রুত এই নেতিবাচক শক্তির প্রভাব থেকে বেরিয়ে আসতে পারবে। তোমার ঘরে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো, পবিত্রতা বজায় রাখো। ধূপ, প্রদীপ বা ইতিবাচক কোনো শক্তির মাধ্যমে ঘরকে পজিটিভ করে তুলো। বিশ্বাস রাখো, ইতিবাচক শক্তির কাছে নেতিবাচক শক্তি টিকতে পারে না। তুমি প্রার্থনা করো, ঈশ্বর বা তোমার বিশ্বাসের শক্তির ওপর ভরসা রাখো। এমনকি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় প্রার্থনার সময় কিছুক্ষণের জন্য মন শান্ত রাখলে ঘরের পরিবেশ অনেকটাই বদলে যাবে। মনে রাখো, অন্ধকার যত ঘনই হোক, একটা প্রদীপই তাকে দূর করে দিতে পারে। আর সবচেয়ে বড় কথা, নিজের শক্তিকে ছোট করে দেখো না। তোমার ভেতরেই আছে এমন একটা অদৃশ্য ক্ষমতা যা যে কোনো নেতিবাচক শক্তিকে পরাজিত করতে পারে। শুধু দরকার সেটাকে জাগিয়ে তোলা। তুমি যদি বিশ্বাস করো তুমি জিতবে, তাহলে কোনো শত্রুই তোমাকে হারাতে পারবে না। শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, তারা কখনো তোমার আত্মবিশ্বাস, তোমার সাহস আর তোমার ভেতরের আলোর সঙ্গে পেরে উঠবে না। আজ থেকেই শুরু করো নিজেকে বদলানো, ভয়কে জয় করা, আর ঘর থেকে সেই অন্ধকার শক্তিকে তাড়িয়ে দেওয়া। কারণ এটা শুধু একটা লড়াই নয়, এটা তোমার পরিবার, তোমার সুখ আর তোমার ভবিষ্যতের জন্য যুদ্ধ। আর এই যুদ্ধে জেতার ক্ষমতা তোমার হাতেই আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। হ্যাঁ, তোমরা সকলে তোমাদের জন্মমাস, জন্মবার ও জন্মতারিখ কমেন্টে অবশ্যই লিখতে ভুলো না, এবং মা কালীর নাম জপ করে যেও। ও ক্রিং ক্রিং হ্রিং হ্রিং হিং হিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হ্রিং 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 সহা। ধর্মার্থমোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ও ক্রিং কাল্যই নম। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।